এবং আল্লাহর রহমতে আমরা 48 ঘন্টার মধ্যেই ঢাকা থেকে সেই দুষ্কৃতিকারীকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই, যার নাম শাহপরান।
এই যে দেখুন, মানুষরূপী পশু শাহপরান, যাকে পুলিশ গ্রেফতার করেছে।
এই যে দেখুন, মানুষরূপ শাহপরান, যাকে পুলিশ গ্রেফতার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
আসসালামু আলাইকুম
প্রিয় দর্শকবৃন্দ, একটি বিপজ্জনক সংবাদ, সতর্কতার জন্যে আমাদের সকলকেই সচেতন হওয়া উচিত।
প্রিয় দর্শকবৃন্দ, বিপজ্জনক সতর্কতার জন্য আমাদের সকলকে সচেতন হওয়া উচিত।
দৈনিক কালবেলার ইউটিউব চ্যানেলে গতকালকে একটি ভিডিও প্রকাশ পেয়েছে, যাতে দেখলাম মিরপুর ১২ নম্বর এলাকার বাসিন্দা একজন মহিলা, যিনি অসুস্থ রোগী, উনি চিকিৎসার জন্যে শ্যামলীতে আসবেন, রাইড শেয়ারের একটি মোটরসাইকেল ভাড়া করেছেন।
দৈনিক কালবেলার ইউটিউব চ্যানেলে গতকালকে একটি ভিডিও প্রকাশ পেয়েছে, যাতে দেখলাম মিরপুর ১২ নম্বর এলাকার বাসিন্দা একজন মহিলা, যিনি অসুস্থ রোগী, উনি চিকিৎসার জন্য শ্যামলীতে আসবেন, রাইড শেয়ারের একটি মোটরসাইকেল ভাড়া করেছে।
আর সেই মোটরসাইকেল চালক ওনাকে শ্যামলীতে না এনে নরসিংদী পলাশে একটি নির্জন এলাকায় জঙ্গলে নিয়ে মহিলাকে ধর্ষণ করেছে।
আর সেই মোটরসাইকেল চালক ওনাকে শ্যামলীতে না এনে নরসিংদী পলাশে এলাকায় জঙ্গলে নিয়ে মহিলাকে ধর্ষণ করেছে।
নাউজুবিল্লাহ মিন জালিক। এটাকে বিশ্বাস করা যায়?
নাউজুবিল্লাহ মিন যালিক। এটাকে বিশ্বাস করা যায়?
এটা কি সম্ভব?
এটা কি সম্ভব?
কিন্তু আমরা তাই দেখেছি, এমনই একটি ঘটনা ঘটেছে।
কিন্তু আমরা তাই দেখেছি, এমনই একটি ঘটনা ঘটেছে।
আমরা অনেকেই আমাদের অফিসিয়াল কার্যক্রম, ব্যবসায়িক কার্যক্রম বা অনেক গুরুত্বপূর্ণ কাজ যথাসময়ে সম্পন্ন করবার জন্যে বর্তমানে ঢাকার এই ব্যস্ততম শহরে মোটরসাইকেলকে আমরা নিরাপদ মনে করি।
আমরা অনেকেই আমাদের অফিসিয়াল কার্যক্রম, ব্যবসায়িক কার্যক্রম বা অনেক গুরুত্বপূর্ণ কাজ যথাসময়ে সম্পন্ন করার জন্য ঢাকার এই ব্যস্ততম শহরে মোটরসাইকেলকে আমরা নিরাপদ মনে করি।
কিন্তু রাইড শেয়ারের মোটরসাইকেল চালক যদি এমন কাজ করতে পারে, মানুষরূপী জানোয়ার হতে পারে, মানুষরূপী পশু হতে পারে, ব্যাপারটা যদি এই রকম হয়, তাহলে এটা আমাদের সকলের জন্যই একটি আতঙ্কের বিষয়।
শেয়ারের মোটরসাইকেল চালক যদি এমন কাজ করতে পারে, মানুষরূপী জানোয়ার হতে পারে, মানুষরূপী পশু হতে পারে, ব্যাপারটা যদি এইরকম হয় তাহলে এটা আমাদের সকলের জন্যই একটি আতঙ্কের বিষয়।
আমাদেরকে সতর্ক থাকতে হবে।
আমাদেরকে সতর্ক থাকতে হবে।
যেই মোটরসাইকেলে উঠব, উঠার আগে আমাদেরকে আমাদের নিরাপত্তার কথা চিন্তা করতে হবে।
যে মোটরসাইকেলে উঠব, আমাদেরকে আমাদের নিরাপত্তার কথা চিন্তা করতে হবে।
তো আসুন, ব্যাপারটা কি হয়েছে আমরা একটু জানার চেষ্টা করি।
তো আসুন, ব্যাপারটা কি হয়েছে আমরা একটু জানার চেষ্টা করি।
মিরপুর ১২ নম্বর এলাকার একজন মহিলা, তিনি অসুস্থ, চিকিৎসা নিতে শ্যামলীতে আসবেন।
মিরপুর ১২ নম্বর এলাকার একজন মহিলা, তিনি অসুস্থ, চিকিৎসা নিতে শ্যামলীতে আসবেন।
উনি রাইড শেয়ারের একটি মোটরসাইকেল ভাড়া করেছেন, চালকের নাম শাহপরান।
উনি রাইড শেয়ারের একটি মোটরসাইকেল ভাড়া করেছেন, নাম শাহপরান।
তো আমরা জানি, আমরা যখন মোটরসাইকেলে উঠি, ওঠার সাথে সাথে ড্রাইভার আমাদেরকে একটি হেলমেট দিয়ে দেন মাথায় লাগানোর জন্যে।
তো আমরা জানি, আমরা যখন মোটরসাইকেলে উঠি, ওঠার সাথে সাথে ড্রাইভার আমাদেরকে হেলমেট দিয়ে দেন মাথায় লাগানোর জন্য।
মহিলাকেও একটি হেলমেট দিল।
মহিলাকেও একটি হেলমেট দিল।
কিন্তু আশ্চর্যের বিষয়, মহিলাটি হেলমেট মাথার মধ্যে লাগানোর সাথে সাথেই অস্বাভাবিক হয়ে যায়, মানে কোনো কিছু আর বুঝতে সক্ষম হন না, শুধুমাত্র ফেলফেল দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন, তার কিছু বলার বা কিছু করার আর কোনো ক্ষমতা নাই।
আশ্চর্যের বিষয়, মহিলাটি হেলমেট মাথার মধ্যে লাগানোর সাথে সাথেই অস্বাভাবিক হয়ে যায়, মানে কোনো কিছু আর বুঝতে সক্ষম হন না, শুধুমাত্র ফেলফেল দৃষ্টিতে তাকিয়ে রয়েছে, তার কিছু বলার কিছু করার আর কোনো ক্ষমতা নেই।
তার মানে হেলমেটের মধ্যে এমন কিছু ছিল যার কারণে এই মহিলাটি একদম নীরব নিস্তব্ধ হয়ে গেল, শুধু দেখে কিন্তু কিছু বলতে পারে না, কিছু করতেও পারে না।
তার মানে হেলমেটের মধ্যে এমন কিছু ছিল যার কারণে এই মহিলাটি একদম নীরব নিস্তব্ধ হয়ে গেল, শুধু দেখে কিছু বলতে পারে না, কিছু করতেও পারে না।
এই মহিলাকে চালক শাহপরান শ্যামলীর দিকে না এনে নিয়ে গেল নরসিংদী পলাশ থানার দিকে।
চালক শাহপরান শ্যামলীর দিকে না এনে গেল নরসিংদী পলাশ থানা।
সেখানে নিয়ে একটি নির্জন এলাকায় একটি জঙ্গলে মোটরসাইকেল থামিয়ে মহিলাকে ধর্ষণ করেছে।
সেখানে নিয়ে নির্জন এলাকায় একটি জঙ্গলে মোটরসাইকেল থামিয়ে মহিলাকে ধর্ষণ করেছে।
নাউজুবিল্লাহ। মহিলাকে ধর্ষণ করেছে এবং বিবস্ত্র অবস্থায় মহিলার অনেক ছবি তুলেছে, ভিডিও করেছে।
মহিলাকে ধর্ষণ করেছে এবং বিবস্ত্র অবস্থায় মহিলার অনেক ছবি তুলেছে, ভিডিও করেছে।
কি ভয়ঙ্কর বিষয়!
কি ভয়ঙ্কর বিষয়!
মহিলাকে ধর্ষণ করার পর মহিলার টাকা পয়সা সব কিছু হাতিয়ে নিয়ে এই মহিলার আত্মীয় স্বজনকে ফোন করে আতঙ্কিত করলো, মহিলাকে হত্যা করে ফেলবে, যদি মহিলাকে বাঁচিয়ে রাখতে চায় টাকা পয়সা দিতে হবে।
মহিলাকে ধর্ষণ করার পর মহিলার টাকা পয়সা সবকিছু হাতিয়ে নিয়ে এই মহিলার আত্মীয় স্বজনকে করে আতঙ্কিত করলো, মহিলাকে হত্যা করে ফেলবে, যদি মহিলাকে বাঁচিয়ে রাখতে চায় টাকা
শুনলাম মহিলার আত্মীয় স্বজনের কাছ থেকে চালক শাহপরান টাকা পয়সা নিয়েছে। ওনারা 999-এ 999-এ ফোন করে নরসিংদী পলাশ থানায় যোগাযোগ করেছে। তারপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এসে মহিলাকে উদ্ধার করলো, চিকিৎসার জন্য হাসপাতালে পাঠালো।
মহিলাকে উদ্ধার করলো, চিকিৎসার জন্য হাসপাতালে পাঠালো।
পরবর্তীতে মহিলা শাহপরানকে আসামি করে করে মামলা দায়ের করেছে।
পরবর্তীতে মহিলা আসামি করে মামলা দায়ের করেছে।
এটি গত বুধবারের ঘটনা।
এটি গত আমরা পুলিশ সুপারের মাধ্যমে
আমরা নরসিংদীর পুলিশ সুপারের মাধ্যমে যা জানতে পারলাম,
এবং আল্লাহর রহমতে আমরা 48 ঘন্টার মধ্যেই ঢাকা থেকে সেই দুষ্কৃতিকারীকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই, যার নাম শাহপরান।
তিনি বলেছেন, আলহামদুলিল্লাহ 48 ঘন্টার মধ্যে এই রাইড শেয়ারের মোটরসাইকেল চালক শাহপরানকে ঢাকার কেরানীগঞ্জ থেকে গ্রেফতার করেছে।
আলহামদুলিল্লাহ রাইড শেয়ারের মোটরসাইকেল চালক ঢাকার কেরানীগঞ্জ গ্রেফতার করেছে।
এই যে দেখুন, মানুষরূপী পশু শাহপরান, যাকে পুলিশ গ্রেফতার করেছে।
এই যে দেখুন, মানুষরূপী শাহপরান, যাকে পুলিশ গ্রেফতার।
এখন আমার কয়েকটি কথা এই বিষয়টিকে নিয়ে।
এখন আমার কয়েকটি কথা এই বিষয়টিকে নিয়ে।
প্রথম কথা হচ্ছে, ব্যাপারটি যদি সত্যি এই রকমই হয়ে থাকে, আমরা সবাই আতঙ্কিত।
প্রথম কথা হচ্ছে, ব্যাপারটি যদি সত্যি এইরকমই হয়ে থাকে, আমরা সবাই আতঙ্কিত।
আমরা যে কোনো মোটরসাইকেলে চাইলেই উঠতে পারবো না।
আমরা যে কোনো মোটর সাইকেলে চাইলেই উঠতে উঠার আগেই আমাদেরকে ভালোভাবে উপলব্ধি করতে হবে এই মোটর সাইকেল আমার জন্য বা আমাদের জন্য নিরাপদ কিনা।
উঠার আগেই আমাদেরকে ভালোভাবে উপলব্ধি করতে হবে যে এই মোটরসাইকেল আমার জন্যে বা আমাদের জন্যে নিরাপদ কিনা। মহিলার ঘটনার থেকে আমরা সবাই আতঙ্কিত।
থেকে আমরা সবাই আতঙ্কিত।
হ্যাঁ, এটাও সত্য, যারা রাইড শেয়ারের মোটরসাইকেল চালায় সব চালকরাই খারাপ না, অনেক চালক ভালো আছেন।
আর এটাও সত্য, রাইড শেয়ারের মোটরসাইকেল সব চালকরাই খারাপ না, ভালো আছে।
মানুষরূপী হায়না, মানুষরূপী জানোয়ার, মানুষরূপী পশু মাত্র কয়েকজন।
মানুষরূপী হায়না, মানুষরূপী জানোয়ার, মানুষরূপী পশু মাত্র কয়েকজন।
আর এই অল্প কয়েকজন পশুর কারণেই, অল্প কয়েকজন দুষ্টের কারণেই সকল মানুষের বদনাম হয়।
আর কয়েকজন পশুর কারণে, কয়েকজন দুষ্টের কারণে সকল মানুষের বদনাম হয়।
এই ঘটনা যদি সত্যি হয়ে থাকে, তাহলে এক মানুষরূপী হায়না, মানুষরূপী পশু, এই দুষ্ট শাহপরানের কারণে প্রত্যেকটি রাইড শেয়ারের মোটরসাইকেল চালকদের জন্যে একটা সমস্যার সৃষ্টি হবে।
এই ঘটনা যদি সত্যি হয়ে থাকে, তাহলে মানুষরূপী হায়না, মানুষরূপী পশু শাহপরানের কারণে প্রত্যেকটি রাইড শেয়ারের মোটরসাইকেল চালকদের জন্য সমস্যার সৃষ্টি হবে।
যারা এর মাধ্যমে জীবিকা নির্বাহ করে তারা প্রশ্নের সম্মুখীন হয়ে দাঁড়াবে।
যারা এর মাধ্যমে জীবিকা নির্বাহ করে তারা প্রশ্নের সম্মুখীন হয়ে দাঁড়ায়।
মানুষ সহজেই তাদেরকে বিশ্বাস করতে চাইবে না।
মানুষ সহজেই তাদেরকে বিশ্বাস করতে চাইবে না।
এখন আসেন আমরা এই বিষয়টা নিয়ে আরেকটু গভীর আলোচনা করি।
এখন আসেন এই বিষয়টা নিয়ে আরেকটু গভীর আলোচনা করি।
দেখুন, ইসলাম প্রত্যেকটি নারী এবং পুরুষকে বলেছেন পর্দার বিধান মানবার জন্যে।
ইসলাম প্রত্যেকটি নারী এবং পুরুষকে বলেছেন পর্দার বিধান মানবার জন্য।
প্রথম কথা হচ্ছে, মিরপুর 12 নম্বরের বাসিন্দা এই অসুস্থ মহিলা, ওনার কি এই রাইড শেয়ারের মোটরসাইকেলে উঠা উচিত হয়েছে?
প্রথম কথা হচ্ছে, মিরপুর 12 নম্বরের বাসিন্দা অসুস্থ মহিলা, ওনার কি রাইড শেয়ারের মোটরসাইকেলে ওঠা উচিত হয়েছে?
আরে ভাই, যখন মোটরসাইকেল রাস্তায় ছিল না, আমরা কি এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া আসা করি নাই?
আরে ভাই, যখন মোটরসাইকেল রাস্তায় ছিল না, জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া আসা করি নাই।
একটা মোটরসাইকেল চালক সে একজন পুরুষ, মোটরসাইকেলে যদি একজন মহিলা উঠে তাহলে অবশ্যই পুরুষের গা ঘেঁষে বসতে হবে।
একটা মোটরসাইকেল চালক একজন পুরুষ, মোটরসাইকেলে যদি একজন মহিলা উঠে অবশ্যই পুরুষের গা ঘেঁষে বসতে হবে।
ইসলামী শরীয়ত এটা কিন্তু এলাও করে না, অনুমোদন করে না।
ইসলামী শরীয়ত এটা কিন্তু এলাও করে না, অনুমোদন করে না।
একজন পরনারী একজন পর পুরুষের গায়ের সাথে গা লেগে বসবে।
একজন পর নারী একজন পর পুরুষের গায়ের সাথে গা লেগে বসবে।
প্রথমেই আমি বলবো, মহিলা এমন একটি গাড়িতে উঠেছে যেই গাড়িতে চড়লে পরপুরুষের গায়ের সাথে গা লাগিয়ে বসতে হয়।
প্রথমেই আমি বলবো, মহিলা এমন একটি গাড়িতে উঠেছে যেই গাড়িতে চড়লে পুরুষের গায়ের সাথে গা লাগিয়ে বসতে হয়।
ইসলামী দৃষ্টিকোণ থেকে এটা অনুমোদন নয়, উনি ভুল করেছেন।
ইসলামী দৃষ্টিকোণ থেকে এটা অনুমোদন নয়, উনি ভুল করেছেন।
দুই নম্বর কথা হচ্ছে, ইসলাম নারীকে যদি প্রয়োজন হয় ঘরের বাইরে যেতে নিষেধ করে নাই।
দুই নম্বর কথা হচ্ছে, ইসলাম নারীকে যদি প্রয়োজন হয় ঘরের বাইরে যেতে নিষেধ।
নারী যদি প্রয়োজন হয় যে কোনো কাজ করতে পারেন, তবে পর্দার মাধ্যমে।
নারী যদি প্রয়োজন হয় যে কোনো কাজ করতে পারে, তবে পর্দার মাধ্যমে।
তো রাইড শেয়ারের মোটরসাইকেলে একজন মহিলা অবশ্যই পর্দা মানতে পারবেন না।
রাইড শেয়ারের মোটরসাইকেলে একজন মহিলা অবশ্যই পর্দা মানতে পারবেন না।
অতএব আমাদের মা বোনদের জন্য এই মোটরসাইকেল নিরাপদ নয়।
অতএব আমাদের মা বোনদের জন্য মোটরসাইকেল নিরাপদ নয়।
যদি মোটরসাইকেলে উঠতে হয় নিজের সন্তানের সাথে উঠতে পারেন, বাবার সাথে উঠতে পারেন, ভাইয়ের সাথে উঠতে পারেন, যদি প্রয়োজন হয়।
যদি মোটরসাইকেলে উঠতে হয় সন্তানের সাথে উঠতে পারে, বাবার সাথে উঠতে পারে, ভাইয়ের সাথে উঠতে পারে, যদি প্রয়োজন হয়।
সম্মানিত ভাইরা, একজন পরনারী এবং একজন পরপুরুষ যেখানে নিরিবিলি একসাথে হওয়াটাই ইসলাম অনুমোদন করে না, সেখানে একজন পরনারী এবং একজন পরপুরুষ যদি গায়ের সাথে গা লেগে বসে, তাহলে অবশ্যই শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিবে, কুমন্ত্রণা দিবে, বিপদগামী করবে, এতে কোনো সন্দেহ নাই।
সম্মানিত ভাইরা, নারী এবং একজন পরপুরুষ যেখানে নিরিবিলি একসাথে হওয়াটাই ইসলাম অনুমোদন করে না, সেখানে একজন পরনারী এবং একজন পরপুরুষ যদি গায়ের সাথে গা লেগে বসে, তাহলে অবশ্যই শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিবে, কুমন্ত্রণা দিবে, বিপদগামী করবে, এতে কোনো সন্দেহ নেই।
তাই ইসলাম যেখানে, আমাদের নিরাপত্তা সেখানে।
তাই ইসলাম যেখানে আমাদের নিরাপত্তা সেখানে।
প্রথমে আমি মনে করি আমার সেই বোনের উচিত হয় নাই একজন অচিনা অজানা একজন পুরুষের মোটরসাইকেলে আরোহণ করা।
প্রথমে আমি মনে করি আমার সেই বোনের উচিত হয় নাই একজন অচিনা অজানা একজন পুরুষের মোটরসাইকেলে আরোহণ ওনার সাথে যা হয়েছে আমরা ব্যথিত, এই দুর্ঘটনার জন্য আমি মনে করি প্রথম ভুলটা উনি নিজেই করেছেন।
ওনার সাথে যা হয়েছে আমরা ব্যথিত, কিন্তু এই দুর্ঘটনার জন্যে আমি মনে করি প্রথম ভুলটা উনি নিজেই করেছেন। একজন পরপুরুষের এমন গাড়িতে উঠা ওনার উচিত হয় নাই যেই গাড়িতে উঠলে পরপুরুষের গায়ের সাথে গা লাগিয়ে বসতে হয়।
একজন পর পুরুষের এমন গাড়িতে উঠা ওনার উচিত হয় নাই যেই গাড়িতে উঠলে পর পুরুষের গায়ের সাথে গা লাগিয়ে বসে, আপনি চাইলেই থাকতে পারবেন না।
আপনি চাইলেই পৃথক থাকতে পারবেন না। মাঝে মধ্যে আইল্যান্ডে এমন জাকুনি খায়, মোটরসাইকেলে দুইজন আরোহী থাকলে একজন আরেকজনের উপরে গিয়ে পড়ে, এটাই বাস্তবতা।
মাঝে মধ্যে এমন জাকুনি খায়, মোটরসাইকেলে দুইজন আরোহী থাকলে একজন আরেকজনের উপরে গিয়ে পড়ে, এটাই বাস্তবতা।
এই জায়গার মধ্যে যদি পরনারী পরপুরুষ এই মোটরসাইকেলে একত্রিত হয়, অবশ্যই দুর্ঘটনার সম্ভাবনা আছে।
এই জায়গার মধ্যে যদি পরনারী পরপুরুষ এই মোটরসাইকেল একত্রিত হয়, অবশ্যই সম্ভাবনা।
আল্লাহ রসুল বলছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত এবং জবান থেকে অন্য মুসলমান নিরাপত্তা পায় না, সে কোনোদিন মুসলিম হতে পারে না।
আল্লাহ রসুল বলছেন, থেকে অন্য মুসলমান নিরাপত্তা পায় না, সে কোনোদিন মুসলিম হতে।
অবশ্যই আমরা প্রত্যেকেই প্রত্যেকের জন্যে নিরাপত্তার গ্যারান্টি দেওয়া উচিত।
অবশ্যই আমরা প্রত্যেকেই প্রত্যেকের নিরাপত্তার গ্যারান্টি দেওয়া উচিত।
সম্মানিত ভাইরা, আজকে আমাদের দেশে এই যে কিছুদিন আগেই দেখলাম নারী বিষয়ক সংস্কার কমিশন নারীদের অধিকার আদায়ের নামে অনেকগুলো সুপারিশের মধ্যে একটা সুপারিশ এইরকম ছিল, আমাদের দেশের মধ্যে যারা যৌনকর্মী তাদের যৌনকর্মকে পেশা হিসাবে স্বীকৃতি দিতে হবে।
সম্মানিত ভাইরা, আজকে আমাদের দেশে কিছুদিন আগে দেখলাম নারী বিষয়ক সংস্কার কমিশন অধিকার আদায়ের নামে অনেকগুলো সুপারিশের মধ্যে একটা সুপারিশ এইরকম ছিল, আমাদের দেশের মধ্যে যারা যৌনকর্মী যৌনকর্মকে পেশা হিসাবে স্বীকৃতি দিতে হবে।
যদি যৌনকর্ম পেশা হয়, নাউজুবিল্লাহ মিন জালিক, এখন আপনারাই বলুন তাহলে এই দেশের মধ্যে এমন ভয়ঙ্কর দুর্ঘটনা নারী পুরুষ দ্বারা আরও কি কমবে না বাড়বে?
যদি যৌনকর্ম পেশা হয়, নাউজুবিল্লাহ মিন যালিক, আপনারাই বলুন তাহলে এই দেশের মধ্যে এমন ভয়ঙ্কর দুর্ঘটনা নারী পুরুষ দ্বারা কি কমবে না বাড়বে?
অবশ্যই বাড়বে। যা ইসলাম অনুমোদন করে না, পাশাপাশি সভ্য সমাজ এমন অসভ্য আচরণ আশা করে না।
অবশ্যই বাড়বে। যা ইসলাম করে না, সভ্য অসভ্য আচরণ আশা করে না।
সম্মানিত ভাইরা, নারী বিষয়ক সংস্কার কমিশন অনেকগুলো সুপারিশের মাধ্যমে আরেকটা সুপারিশ এমন করেছিল যে স্বামী স্ত্রীর এই যে বৈবাহিক সম্পর্ক, ইসলাম যাকে সুন্দর চমৎকার পবিত্র সম্পর্ক বলে আখ্যায়িত করেছেন।
সম্মানিত ভাইরা, নারী বিষয়ক সংস্কার কমিশন অনেকগুলো সুপারিশের মাধ্যমে আরেকটা সুপারিশ এমন করেছিল যে স্বামী স্ত্রীর এই যে বৈবাহিক সম্পর্ক, ইসলাম যাকে সুন্দর চমৎকার পবিত্র সম্পর্ক বলে আখ্যায়িত এই সম্পর্কের মধ্যে স্বামী স্ত্রীর যে শারীরিক সম্পর্কটা, এইটাকে কোনো কোনো সময় তারা জবরদস্তি ধর্ষণে রূপ দিয়েছে, নাউজুবিল্লাহ।
এই সম্পর্কের মধ্যে স্বামী স্ত্রীর যে শারীরিক সম্পর্কটা, এইটাকে কোনো কোনো সময় তারা জোর জবরদস্তিমূলক ধর্ষণে রূপ দিয়েছে, নাউজুবিল্লাহ। অথচ স্বামী স্ত্রীর বৈবাহিক সম্পর্কের সহবাস কখনো ধর্ষণ হতে পারে না।
অথচ স্বামী স্ত্রীর বৈবাহিক সম্পর্কের সহবাস কখনো ধর্ষণ হতে পারে না।
জোর জবরদস্তিমূলক ধর্ষণ কোনটা সমাজ মাঝে মধ্যে আমাদেরকে দেখিয়ে দেয়, কিন্তু আমরা বুঝতে সক্ষম হই না।
জবরদস্তিমূলক ধর্ষণ কোনটা সমাজ মাঝে মধ্যে আমাদেরকে দেখিয়ে দেয়, কিন্তু আমরা বুঝতে সক্ষম হই না।
এই যে মহিলাটাকে প্রতারণা করে শ্যামলী হাসপাতালে বা ডাক্তারের কাছে না এনে নরসিংদী পলাশে নির্জন জঙ্গলে নিয়ে ধর্ষণ করেছে, এটা হচ্ছে প্রতারণা, এটা হচ্ছে জোর জবরদস্তিমূলক ধর্ষণ।
এই যে মহিলাটাকে প্রতারণা করে শ্যামলী হাসপাতালে বা ডাক্তারের কাছে না এনে নরসিংদী পলাশে নির্জন জঙ্গলে নিয়ে ধর্ষণ করেছে, এটা হচ্ছে প্রতারণা, এটা হচ্ছে জোর জবরদস্তিমূলক ধর্ষণ।
এইগুলার বিচার হওয়া উচিত।
এইগুলার বিচার হওয়া উচিত, জিনা ব্যভিচার বন্ধ করা উচিত এবং যৌনকর্মকে পেশা হিসেবে স্বীকৃতি নয়, বরং দমন করবার জন্য কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা উচিত।
জিনা ব্যভিচার বন্ধ করা উচিত এবং যৌনকর্মকে পেশা হিসাবে স্বীকৃতি নয়, বরং এইগুলাকে দমন করবার জন্যে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা উচিত। আর সব কিছুর সমাধান আমাদেরকে দিতে পারে শুধুমাত্র ইসলাম।
সব কিছুর সমাধান আমাদেরকে দিতে পারে শুধুমাত্র ইসলাম।
যদি আমরা সত্যিকার অর্থে ইসলামকে ফলো করতে পারি, আমরা বিপদগামী হব না, আমরা নষ্টভ্রষ্ট হব না, আমরা শান্তি পাব, শান্তির পথ খুঁজে পাব এবং শান্তিতে বসবাস করার গ্যারান্টি পাব।
যদি আমরা সত্যিকার অর্থে ইসলামকে ফলো করতে পারি, আমরা বিপদগামী হব না, আমরা নষ্ট ভ্রষ্ট হব না, আমরা শান্তি পাবো, শান্তির পথ খুঁজে পাবো এবং শান্তিতে বসবাস করার গ্যারান্টি পাবো।
আমরা চাই যেমন জিনা ব্যভিচারের সকল পথ বন্ধ করা দরকার, ঠিক অনুরূপভাবে ইসলামের পর্দা নামক বিধানটাকে সম্মান জানিয়ে সামাজিক শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে পর্দার বিধান কার্যকর করা উচিত।
আমরা চাই জিনা ব্যভিচারের সকল বন্ধ করা দরকার, ঠিক অনুরূপভাবে ইসলামের পর্দা নামক বিধানটাকে সম্মান জানিয়ে সামাজিক শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে পর্দার বিধান কার্যকর করা উচিত।
যদি সত্যিকার অর্থেই আমরা পর্দার বিধানকে সম্মান করতাম, মেনে নিতাম, তাহলে অবশ্যই এমন দুর্ঘটনা আমরা আর দেখতে পাব না।
যদি সত্যিকার অর্থে আমরা পর্দার বিধানকে সম্মান করতাম, মেনে নিতাম, তাহলে অবশ্যই এমন দুর্ঘটনা আমরা আর দেখতে পাবো না।
ইসলাম আমাদেরকে যতগুলো দিক নির্দেশনা দিয়েছে, যখনই আমরা ইসলামের কোনো দিক নির্দেশনাকে উপেক্ষা করি তখনই আমরা সমস্যায় পড়ি।
ইসলাম আমাদেরকে যতগুলো দিক নির্দেশনা দিয়েছে, যখনই আমরা ইসলামের দিক নির্দেশনাকে উপেক্ষা করি, তখনই আমরা সমস্যায় পড়ি।
ইসলাম পরপুরুষ এবং পরনারীকে মিশতে এবং একসাথে অবাধে চলাফেরা করতে নিষেধ করেছেন।
ইসলাম পুরুষ এবং পরনারীকে মিশতে এবং একসাথে অবাধে চলাফেরা করতে নিষেধ করেছে।
তাহলে যেখানে একসাথে মিশা যাবে না, সময় কাটানো যাবে না, সেখানে আবার ঘষাঘষি কেমনে করি?
তাহলে একসাথে মিশা যাবে না, সময় কাটানো যাবে না, সেখানে ঘষাঘষি কেমনে?
অবশ্যই দাবি জানাই যে রাইড শেয়ারের মোটরসাইকেল চালক শাহপরান এই ঘৃণ্য আচরণটি করেছে, অতি দ্রুত তার উপযুক্ত বিচার করতে আমরা দাবি জানাই।
অবশ্যই দাবি জানাই রাইড শেয়ারের মোটরসাইকেল চালক এই ঘৃণ্য আচরণ করেছে, অতি দ্রুত তার উপযুক্ত বিচার আমরা দাবি জানাই।
সম্মানিত ভাইরা, যেহেতু এই দেশের মধ্যে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা নাই, অতএব এমন একটি দৃষ্টান্তমূলক বিচার হওয়া উচিত যেন আর কোনো রাইড শেয়ারের মোটরসাইকেল চালক কোনো মহিলার সাথে এমন আচরণ করার সুযোগ না পায়।
সম্মানিত ভাইরা, যেহেতু ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা নাই, অতএব এমন দৃষ্টান্তমূলক বিচার হওয়া উচিত যেন আর শেয়ারের মোটরসাইকেল চালক মহিলার সাথে এমন আচরণ করার সুযোগ না পায়।
আমি আমার মা বোনদেরকে বলবো, মা বোনেরা যখন রাস্তায় চলাফেরা করবেন, আপনজনদের মধ্য থেকে কাউকে সাথে নিয়ে চলাফেরা করুন।
আমি আমার মা বোনদেরকে বলবো, বোনেরা রাস্তায় চলাফেরা করবেন, সাথে নিয়ে চলাফেরা করবেন, আপনাদের নিরাপত্তার জন্য অধিক সতর্কতা পালন করতে হবে।
আপনাদের নিরাপত্তার জন্য অধিক সতর্কতা আপনাদেরকেই পালন করতে হবে। পাশাপাশি আমাদের সকলের জন্য যেই বার্তা, এই ঘটনার কারণে আমরা অনেকেই আতঙ্কিত হয়ে পড়েছি।
পাশাপাশি আমাদের সকলের জন্য যে বার্তা, ঘটনার কারণে আমরা অনেকেই আতঙ্কিত
চাইলেই এখন আর যে কোনো মোটরসাইকেলে যখন তখন সময় বাঁচানোর জন্য আমরা আরোহণ করতে পারবো না।
কোনো মোটরসাইকেলে যখন তখন সময় বাঁচানোর জন্য আমরা করতে পারবো না।
কি ভয়ঙ্কর বিষয়, হেলমেট মাথার মধ্যে দিলেই আমি ফেল ফেল করে তাকিয়ে থাকবো, কিছু বলতে পারবো না, কিছু করতে পারবো না, অনুভূতিহীন।
ভয়ঙ্কর বিষয়, হেলমেট মাথার মধ্যে দিলেই আমি ফেল ফেল করে তাকিয়ে থাকবো, কিছু বলতে পারবো না, কিছু করতে পারবো না, অনুভূতিহীন।
কি এমন দ্রব্য, কি এমন জিনিস এই হেলমেটের মধ্যে লাগানো হয়, যার কারণে এই হেলমেটটি মাথার মধ্যে ব্যবহার করলে আমরা আর স্বাভাবিক থাকতে পারবো না, সেন্সলেস হয়ে যাব।
কি এমন দ্রব্য, কি এমন জিনিস এই হেলমেটের মধ্যে লাগানো হয়, যার কারণে হেলমেটটি মাথার মধ্যে ব্যবহার করলে আমরা আর স্বাভাবিক থাকতে পারবো না, সেন্সলেস হয়ে যাব।
কি ভয়ঙ্কর তথ্য।
কি ভয়ঙ্কর।
আসুন সবাই সতর্ক হই এবং সকল প্রকারের অনিষ্টতা থেকে বাঁচার জন্যে ইসলামের বিধানকে ফলো করি, পর্দা মেনে চলি।
সবাই সতর্ক হই এবং সকল প্রকারের অনিষ্টতা থেকে বাঁচার জন্য ইসলামের বিধানকে ফলো করি, পর্দা মেনে চলি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।